রাজধানী ঢাকা থেকে ৬৪ জেলার দূরত্ব পর্ব ২। চট্টগ্রামের দূরত্ব প্রায় ২৫৪ কিলোমিটার, ব্রাহ্মণবাড়িয়ার দূরত্ব ৯৮ কিলোমিটার, চাঁদপুর ১১০ কিলোমিটার, রাজবাড়ী ১৪৫ কিলোমিটার, রাজশাহী ২৪৬ কিলোমিটার, পাবনা ১৪৪ কিলোমিটার, বরিশালের দূরত্ব ১৮১ কিলোমিটার, বরগুনা ২৬০ কিলোমিটার, ঝালকাঠি ২০২ কিলোমিটার, নীলফামারী ৩৪৭ কিলোমিটার, লালমনিরহাট ৩২৮ কিলোমিটার, কুড়িগ্রাম ৩৩৬ কিলোমিটার, ফেনী ১৬২ কিলোমিটার, খাগড়াছড়ি ২৭২ কিলোমিটার, লক্ষ্মীপুর প্রায় ১৫০ কিলোমিটার, নাটোরের দূরত্ব ২০৪ কিলোমিটার, জয়পুরহাট ২৪৯ কিলোমিটার, নওগাঁ ২৩৭ কিলোমিটার, সিরাজগঞ্জ ১২৮ কিলোমিটার, চাঁপাইনবাবগঞ্জ ৩১৫ কিলোমিটার, বগুড়া প্রায় ১৯০ কিলোমিটার, বান্দরবান ৩২৬ কিলোমিটার, কুমিল্লা ১০৭ কিলোমিটার, কক্সবাজার প্রায় ৩৯৮ কিলোমিটার, ঢাকা প্রধান শহর ০ কিলোমিটার, গাজীপুরের দূরত্ব প্রায় ২৬ কিলোমিটার, নারায়ণগঞ্জ প্রায় ৩০ কিলোমিটার, সিলেটের দূরত্ব ২৩৬ কিলোমিটার, হবিগঞ্জ ১৫৫ কিলোমিটার, সুনামগঞ্জ, মৌলভীবাজার।